Hey guys, what's up? কুমড়োর ঘ্যাট। তো চলো আজকে এই Comedy video নিয়ে খিল্লি করব। তো চলো ভিডিওর ওপর ঝাঁপিয়ে পড়ি। So let's start. ভাই ছেলেটার মুখের রিয়াকশন দেখো, যেন মনে হচ্ছে কিং কং। আর ভাই মেয়েটাকে দেখো, যেন সিনার থানকে খাড়া হে। তোমরা রিং মাস্টারের খেলা দেখেছো, যেখানে বুকে পাথর ভাঙে, বাসে করে বুকে মারে, কিন্তু এখানে গরুর ঠ্যাং দিয়ে দাদা খেলা দেখাচ্ছে। আরে দাদার হাতের কাজটা তো দেখো, আমার একটা জিনিসই মনে পড়ছে এটা দেখে, হরেন পা পা হরেন পা পা। যদি তোমাকে কেউ একটা বেদানা দেয় তাহলে তুমি কিভাবে ছাড়াবে? অবশ্যই হাতে করে ছাড়াবে। আর যদি তোমাকে অনেকগুলো বেদানা দেয় তাহলে তুমি সেটা কিভাবে ছাড়াবে? তার জন্য আমি নিয়ে এসেছি একটা নিনজা টেকনিক, যার সাহায্যে তোমরা খুব সহজে বেদানা ছাড়াতে পারবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো তোমরা সব থেকে প্রথমে কি করবে। সব থেকে প্রথমে গরুর মতো গগ্রাসে বেদানাগুলো খেয়ে নিতে হবে। এবার তোমরা হয়তো ভাবতেই পারো, যদি খেয়ে নিই তাহলে ছাড়াবো কিভাবে? বেদানাটা খাওয়া হয়ে গেলে এরপর তুমি তোমার পাছার তলে একটা গামলি রেখে পটি করে দেবে, সব বেদানা ছাড়িয়ে বাইরে চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? দেখে নাও। এবার বিশ্বাস হল।
ये सब क्या देखना पड़ रहा है?
এরপর যদি তোমাদেরকে বলা হয় এই বেদানাটাকে জুস করতে হবে, তোমরা কি পারবে? তার জন্য ভাই এখানে আছে নিনজা টেকনিক। সব থেকে প্রথমে তোমাকে আবার গরুর মতো বেদানাগুলো খেয়ে নিতে হবে, তারপর পাছায় আবার একটা গামলি রেখে পটি করতে হবে। বেদানা জুস কমপ্লিট।
এবার তুমি এই জুস রাস্তাঘাটে বিক্রি করতে পারো, এছাড়া তুমি তোমার জিএফ, গার্লফ্রেন্ড, বন্ধু সবাইকে খাওয়াতেও পারো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
কিন্তু ভাই এখানে একটা লজিক মিলছে না। বেদনাটা খেয়ে পটি করলো, বেদনাটা ছাড়িয়ে চলে এলো, সেটা ঠিক আছে, কিন্তু এখানে জুস হচ্ছে, ছেলেটার অবশ্যই সুসু করা দরকার ছিল।
I don't know.
এরপর তোমার বানানো জুস খেয়ে যদি তোমার গার্লফ্রেন্ডের গু গু গন্ধ লাগে তাহলে সে তোমার পেছনে এইভাবে লাত মারবে। তারপরে যদি তোমার অবস্থা এর মতো হয় তাহলে তোমার সুপারি ফুটুস। এরপর আমি তোমাদেরকে দেখাবো স্নান করার নিনজা টেকনিক। যদি শীতকালে তোমাদের গায়ে জল ঢালতে ভয় লাগে, যদি সাবান মাখতে ভয় লাগে, তাহলে তোমরা ঠিক এইভাবে স্নান করতে পারো। বস ধুলো দিয়ে স্নান করতে পারো, কোনো রকম ঠান্ডা লাগার ভয় থাকবে না। আর হ্যাঁ, thank you বলতে হবে না, তোমার যে বন্ধুরা আছে যারা শীতকালে চান করে না তাদেরকে ভিডিওটা শেয়ার করো। এরপর তুমি যদি খুব বেশি বড় লোক হও তাহলে তুমি কিন্তু এইভাবে চান করতে পারো। এরপর তোমাদেরকে দেখাবো ডিম ভাজার নিনজা টেকনিক। সব থেকে প্রথমে কাঁচা ডিমগুলোকে ফাটিয়ে ঠিক এইভাবে খেয়ে নিতে হবে। তারপর গরম তেল দেওয়া কড়াইয়ে গিয়ে পটি করতে হবে। বাস ডিম ভাজা কমপ্লিট। এরপর তুমি এটাকে তুমি তোমার জিয়ে বন্ধু বান্ধব সবাইকেই খাওয়াতে পারো, আর তারা ঠিক এইভাবে খাবে। যদি তোমার মাথার চুল ঝরে পড়ে তাহলে কিন্তু তুমি এইভাবে তোমার মাথায় ডিম ফাটাতে পারো। তারপর ভাই আরামসে স্নান করে নাও। এরপর দেখাবো কুচো পাথরকে গোটা করা নিনজা টেকনিক। সব থেকে প্রথমে আবার সেই পাথরগুলোকে খেয়ে নিতে হবে ঠিক এইভাবে।
কি হবে?
তারপর আবার পাথর তলায় একটা কিছু রেখে দিয়ে পটি করতে হবে। বাস পাথর গোটা হয়ে যাবে।
ভাই আমি একটা জিনিসই ভাবছি, ওটা পাশা না ম্যানুফ্যাকচার করার মেশিন? তুমি কি সুপারম্যান হতে চাও? তাহলে তোমাকে এই জিনিসগুলো প্রথমে নিয়ে আসতে হবে। না বস, এই জিনিসগুলোর নাম আমি জানি না। তারপর খেয়ে নিতে হবে। বাস, এরপর বডি থেকে কারেন্ট বের হবে এইভাবে। আমরা গালে চড়মারা দেখেছি হাতে করে, কিন্তু এবার একটু অন্যরকম চড়মারা দেখবো। মানুষ মাছ খাওয়ার মাছ পাচ্ছে না, আর এরা মাছ দিয়ে চড় মেরে মানুষের দাঁত পাটি ফেলে দিচ্ছে। আমাদেরকেই বলতে পারতো, আমরা হাতে করে মেরে দিয়ে আসতাম। বলছি তোমরা কি ঘাস মাখা কাকাকে ভুলে গেছো? সেই কাকা, যেই কাকা ঘাস বাঁশ পাথর সব মেখে খাইয়ে দিত। কিন্তু আজ দেখবো আমরা ঘাস খাওয়া দাদাকে। যদি তোমার বাড়িতে গোবর না থাকে তাহলে এই দাদার মতো তুমিও ঘাস খেতে পারো এইভাবে। তারপর আবার কি, পাঁচের তলায় কিছু রেখে দিয়ে পটি করে দাও, চলে আসবে গোবর। এরপর তোমাদেরকে দেখাবো আইসক্রিম বানানোর নিনজা টেকনিক। সব থেকে প্রথমে ঠান্ডা জলটাকে খেয়ে নিতে হবে এই দাদার মতো। তারপর পাঁচের তলায় কিছু একটা রেখে দিতে হবে, দিয়ে পটি করে দিতে হবে। বাস আইসক্রিম রেডি।
No, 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 no.
তো চলো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিও শেষ করি। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানাবে, আর তোমার বন্ধুদের শেয়ার করবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো তো অবশ্যই জানাবে। নিচে দেখবে বেল আইকন আছে, সেটাকে বাজিয়ে দেবে, ফাটিয়ে দেবে, যা খুশি করবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তাহলে চলো আজকের মতো টাটা।